আসসালামু আলাইকুম, welcome to my another new vlog. সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। এই যে সকালবেলা খালা হচ্ছে এখানে থাই গ্লাসের নিচের যেই পার্টটা, এটাতে ময়লা জমে থাকে, এগুলা ক্লিন করতেছিল। আজকে মোটামুটি বাসা ক্লিনিংয়ের অনেক কাজই উনি করে। আর সামনে তো ঈদ চলে আসতেছে, যেরকমটা রমজান আসার আগে বাসা পরিষ্কার করার একটা ইয়ে থাকে, টেন্ডেন্সি থাকে আমার মধ্যে, যে বাসা টাসা সুন্দর করে একদম ডিপ ক্লিন করি। ঠিক সেম ঈদ আসার আগেও আমি পুরো বাসা আবার সব কিছু সুন্দরভাবে একদম ডিপ ক্লিন করি। তো এই যে দেখেন কি সুন্দর করে উনি পরিষ্কার করে নিয়েছে। এই জায়গাটা অনেক নোংরা হয়েছিল, ধুলাবালি জমে, তো পরিষ্কার হয়ে গেছে সুন্দরভাবে। আর এখানে হচ্ছে আমি রান্নার প্রিপারেশন নিচ্ছি আজকে দুপুরবেলা থেকেই। তো ডাল ব্ল্যান্ড যেটা আমি করেছিলাম সেটা শেষ হয়ে গিয়েছে, আজকে আবারও কিছু অল্প কিছু ভিজিয়েছি। আর প্রতিদিন তো আর ছোলা পেঁয়াজু এগুলা খাওয়া হয় না, তো সেজন্য অল্প করে ভিজিয়েছি, ব্লেন্ড করে ছোট ছোট প্যাকেট করে ফ্রিজে রেখে দিব। আর এখানে একটু ফুলকপি আলু কেটে নিয়েছি, এটা দিয়ে সুরমা মাছ দিয়ে আরিশের জন্য একটা তরকারি রান্না করব, আর আমাদের জন্য সুরমা মাছটা পেঁয়াজ দিয়ে রান্না করব, বেগুন ভাজি করব। আর এখানে ইফতারের জন্য সব কিছু কাটাকাটি করে নিয়েছি। আর এই বিটরুট দিয়ে আমি আজকে বানাবো বিটরুটের একটা কেক। তো বিটরুটটাকে হচ্ছে আমি পুরো আস্ত একটা বিটরুট নিয়েছি, ছোট ছোট করে কেটে এখন আমি ব্লেন্ডারে এটাকে ব্লেন্ড করে নিব। আমার বিটার মেশিনটা নষ্ট হয়ে গেছে, যার কারণে আমি বিটার মেশিন দিয়ে এখন আর কেকের ফোমটা বিট করতে পারি না, যার কারণে আমার এখন খুব একটা কেক বানানো হয় না, আলসেমি লাগে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে তারপর হচ্ছে পুরো প্রসেস করতে আমার মানে প্রচণ্ড আলসেমি লাগে। একটা সময় আমি ব্লেন্ডারেই প্রথম কেক বানানো শিখেছি, আর এখন হচ্ছে মানে ব্লেন্ডারটা ভাল লাগে না আর কি, যে একটা ঝামেলার লাগে। তো আমি আবার একটা নতুন বিটার কিনবো ইনশাল্লাহ, আগেরটা নষ্ট হয়ে গেছে। তো এখানে বিটরুটের সাথে আমি প্রথমে বিটরুটটা একটু ব্লেন্ড করে নিয়েছিলাম, দেখলাম যে ভালো মতো ব্লেন্ড হচ্ছে না, একটু হচ্ছে মানে ভাঙা ভাঙা হচ্ছে, স্মুথ হচ্ছে না। তো পরে হচ্ছে ডিমটাও দিয়ে দিলাম একসাথে, ডিম, চিনি, তেল সব দিয়ে একসাথে এরকম একটা মসৃণ করে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। তারপর এর মধ্যে আমি ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো মিক্স করে দিলাম, আটা, তারপর হচ্ছে বেকিং পাউডার, গুঁড়া দুধ, সামান্য একটু লবণ, আর দিয়েছি সামান্য একটু ভ্যানিলা এসেন্স। তো ব্যাটারটা আমার রেডি হয়ে গিয়েছে। এখন এটাকে আমি কেকের মোল্ডে ঢেলে নিচ্ছি। আর নিচে একটা পেপার বিছিয়ে দিয়েছি তেল ব্রাশ করে, উপর থেকে একটু কাঠবাদাম কুচি দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ডেকোরেশনের জন্য, দেখতে সুন্দর লাগবে কেকটা বেক হওয়ার পর। বিটরুটের কেক আমি এই ফার্স্ট টাইম বানালাম। আমার বাসায় বিটরুট আনা হয়েছে, বিটরুট একবার ভাজি করে খাইছিলাম, ভাল লাগে নাই। অনেকেই জুস করে খাওয়ার পরামর্শ দিয়েছেন, বাট আমার হচ্ছে এটার স্মেলটা পছন্দ না, জুস করলে খেতে পারবো না।
আর খাওয়াই হবে না, সেজন্য ভাবলাম একটা পড়ে আছে, এটা দিয়ে কিছু একটা করি। একটু এক্সপেরিমেন্ট করতে গেলাম আর কি, যেটা দিয়ে আমি কেক বানিয়ে দেখি কেমন হয়। অবশ্যই হেলদি ওয়েতে কেকটা হবে, যেহেতু বিটরুট একটা সবজি আর এটাতে অনেক বেশি পুষ্টিগুণ, বিশেষ করে যাদের রক্তশূন্যতা তাদের জন্য বিটরুট অনেক বেশি উপকারী। বাট আমি হচ্ছে বিটরুট আমার কাছে ভালো লাগে না, সেজন্য আমার খাওয়া হয় না। তো সেজন্য হচ্ছে কেক বানিয়ে আজকে এক্সপেরিমেন্ট করতেছি আর কি, যে এটা কেমন হয় দেখি। তো সুন্দরই হয়েছিল, দেখাবো আপনাদেরকে। তো এখানে আমি ডালটা ব্লেন্ড করে নিয়ে ছোট ছোট প্যাকেট করে ফ্রিজে রেখে দিয়েছি। আর আজকের জন্য কিছুটা নিলাম, এটার মধ্যে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা সব মশলা দিয়ে মাখিয়ে রাখলাম। তারপর হচ্ছে আলুর চপের জন্য আলু সেদ্ধ করেছিলাম, সেটাও আমি বানিয়ে নিলাম। আর যে আস্ত আলুগুলো ছিল এগুলো হচ্ছে বুটের সাথে দিব আর কি, ছোলাটার সাথে। আর এখানে এখন বেসনের মিক্সচারটা তৈরি করে রাখতেছি। আমি মাঝে মাঝে বেসনের মিক্সচারের মধ্যে একটু ধনেপাতাও দেই, ভালো লাগে আমার কাছে। এগুলো সব আমি দুপুরবেলাতেই রেডি করে রাখতেছিলাম, আর রান্নাটা আমি দুপুরবেলায় কমপ্লিট করে ফেলতেছি। দুপুর বলতে সাড়ে তিনটা চারটার মধ্যে আমার রান্নাটা শেষ হয়। আর যেহেতু আজকে কেকও বানিয়েছি, একটু রান্না শেষ করতে দেরি হয়। এই যে দেখেন কেকটা কতটা সুন্দর হয়েছে, কালারটা তো ওয়াও, খুবই সুন্দর একটা কালার এসছে। তবে কেকের মধ্যে ওই বিটরুটের স্মেলটা কিন্তু ছিল, তো যারা বিটরুট পছন্দ করে তাদের কাছে এটা খেতে খুবই ভালো লাগবে। তো আমি একটু চেক করে নিচ্ছি হয়েছে কিনা, একটু সামান্য কাঁচা আছে। তো এটাকে আমি আরও দশ মিনিট বেক করব। আর আমি প্রেশার কুকারেই অলওয়েজ কেক বানাই। ইনশাল্লাহ ওভেন কিনবো। আর এখানে আরিশের জন্য ফুলকপিটা আমি কষিয়ে নিচ্ছিলাম, এটা দিয়ে হচ্ছে সুরমা মাছ দিয়ে ওর জন্য আমি একটু তরকারির সাথে দিয়ে রান্না করতেছি। আর আমাদের জন্য সুরমা মাছটা এরকম পেঁয়াজ দিয়ে দু পেঁয়াজা করেছি। এই মাছটা ভীষণ মজার একটা মাছ, পুরাই ইলিশ মাছের মতো লাগে খেতে। আর এখন হচ্ছে আমি ছোলাটা ভুনা করে রাখতেছি। ছোলা ভুনাতে একটু ম্যাগি ম্যাজিক মশলা দিলে এটা টেস্ট খুবই ভালো হয়। যেটুকু পরিমাণ ছোলা ভুনা করতেছি এটা আমাদের আজকের প্লাস কালকেও হয়ে যাবে, মানে পরিমাণে যতটুকু নিয়েছি এটা আজকে আমাদের খেয়ে শেষ হবে না। অর্ধেক পরিমাণে মাখালে অনেকখানি হয়ে যায়, সাথে তো আরও অনেক কিছু যায়, কি জানি বলে পেঁয়াজু, তারপর আলুর চপ, বেগুনি সব কিছু ভেঙে টেঙে মাখালে অনেক বেশি হয়ে যায়। তো আজকে করে রাখতেছি, এটা দিয়ে কালকেও ইফতার হয়ে যাবে। আর এই যে এখানে আমার কেক হয়ে গেছে, কেকটা এখন আমি মোল্ড আউট করব। আরিশ খুব বেশি এক্সাইটেড, সে কেক খুব পছন্দ করে। আর যখন আমি বাসায় কেক বানাই এটা দেখলে সে আরও বেশি খুশি হয়। আমার এখন খুব একটা কেক বানানো হয় না, একটা সময় আমি এত পরিমাণে কেক বানাতাম যে ভ্লগে কেক বানানো দেখতে দেখতে আমার ভিউয়ার্স আপুরা খুবই বিরক্ত হয়ে যেত যে অলওয়েজ শুধু আমি কেক বানানো দেখাই, আর ডিফারেন্ট টাইপসের আমি বিভিন্ন ধরনের কেকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। তো এখন আসলে খুব একটা বানানো হয় না, তার মূল কারণ হচ্ছে আমার খুব আলসেমি লাগে কেক বানাতে। তো যাই হোক, তারপরে তো ছোলা ভুনা হয়ে গেছে। তারপরে এখন হচ্ছে আমি বেগুনটাও ভাজি করে রেখে দিচ্ছি। তো এইগুলা এখন হচ্ছে আমি করে রাখতেছি। আর রাতে ঘুমানোর আগে আমি তরকারিগুলো ফ্রিজে রেখে দিব। আমরা রাতে ভাত খাওয়া হয় না, একবারে সেহরিতেই খাই। তো রান্নাটা এখন করে রাখলে যখন আমি ফ্রিজে রেখে দিই সেহরিতে উঠে হচ্ছে আমি জাস্ট গরম করি আর কি। আর আজকে একটু ইফতারের আগে আগে আমি রান্নাটা শেষ করে ফেলতেছি।
আর ভাজা ভুজিগুলো এগুলো আমি ইফতারের আধা ঘন্টা আগে করবো আর কি। তো রান্নাটা শেষ করে তারপর হচ্ছে আমি সব কাজ টাজ শেষ করে একটু রেস্ট নিব। তো এই যে আরিশ তো অস্থির হয়ে গেছে, আর সে বলতেছিল মা আমি তো কেকটা দেখার জন্য অস্থির হয়ে গিয়েছি, তাড়াতাড়ি এটা কাটো। তো গরম গরম অবস্থাতেই আমি মোল্ড আউট করে নিচ্ছি। মাশাআল্লাহ সুন্দর হয়েছে। দীর্ঘ অনেক অনেক দিন পর আমি কেক বানালাম, খুবই সুন্দর হয়েছে কেকটা আর অনেক সফট হয়েছে। এখন হচ্ছে এটাকে আমি স্লাইস করে কেটে নিব। আর আমার ক্যামেরাম্যানকে জানেন, আমার পুচকু আরিশমণি, সে ক্যামেরা ধরে আছে চেয়ারের উপর দাঁড়িয়ে। এই তো কেকটা একদম গরম গরম। চাইলে এটার সাথে আপনারা কোকো পাউডারটাও মিক্স করতে পারেন। কোকো পাউডারটা মিক্স করলে যে বিটরুটের স্মেলটা ওইটা অতটা পাওয়া যাবে না। তো আমার বাসায় কোকো পাউডার ছিল না, তাই আর আমি দেই নাই। একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি ফ্লেভারের জন্য। তারপরেও এটাতে বিটরুটের ফ্লেভার ছিল, যেহেতু পুরো আস্ত একটা বিটরুট দিয়ে আমি বানিয়েছি। তো বাচ্চাদের জন্য এটা খুবই হেলদি একটা কেক হতে পারে। আর প্রথম প্রথম হচ্ছে আমি আরিশকে বাহিরের এই যে মাফিন কেকগুলা, মানে বাহিরে গেলে ওকে এগুলো খাওয়ানো হতো। তো এখন আমি একদমই সম্পূর্ণভাবে এটা অ্যাভয়েড করতেছি, বাহিরের যে মাফিন কেক ওকে আর দেই না। বাসায় মাঝে মাঝে প্যানকেক বানিয়ে দেই। তো এই তো দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে কেকটা। এখন হচ্ছে আমি এভাবে স্লাইস করে কেটে নিচ্ছি। গরম গরম থাকাতে কাটতে খুব ভালো লাগতেছিল। এটা ঠান্ডা হওয়ার পরেও এইরকম সফটই থাকবে। তো আপনারা রেসিপিটা চাইলে বাসায় ট্রাই করতে পারেন আর আপনাদের বেবিদেরকে এভাবে বানিয়ে দিতে পারেন। এই যে আমি সম্পূর্ণ কেকটা কেটে নিয়েছি, একদম সফট ফ্লাফি ফ্লাফি হয়েছে। তো ঠান্ডা হলে বক্সে রেখে দিব। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।